হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো ভাবছি যে রেসিপিটা যেহেতু আমি পাক করতেছি, তো আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা কি বলেন তো, মানে দেখতে তো পুরো বিচ্ছিরি লাগতেছে, তাই না? মানে কেমন জানি লাগতেছে, মানে তাই না? তো এটা কি, তাদেরকে এটা কি আসলে এটা আমি আপনাদেরকে বলবো ভিডিওর লাস্টে, ঠিক আছে? যে আসলে এটা কি, মানে এটা কিন্তু খাবো আজকে আমরা রান্না করে। তো জিনিসটা কি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো, কিভাবে পাকাবো, তার এটা কি, এটার নাম কি, ঠিক আছে, এটা কিসের থেকে বের করছি এই জিনিসগুলো, ঠিক আছে। দেখতে কত বিচ্ছিরি লাগে দেখেন। তো সেটা ভিডিওর লাস্টে বলবো, ঠিক আছে, কারণ ফার্স্টে বলে ফেলাইলে তো ভিডিওটা আপনারা দেখবেন না, ঠিক আছে। যে জিনিসগুলো কি, এগুলো কি পাক করতেছি বা কি পাক করবো, এগুলো ভিডিওর লাস্টে বলবো আর কি আপনাদেরকে। আর আপনারা যদি বলতে পারেন তো কমেন্টে বইলা যান, ঠিক আছে। তো দেখেন আমি মরতে আছি, ঠিক আছে, কি বিচ্ছিরি, মানে কি বলবো, মানে মানে মুরগির গুয়ের মতো লাগতেছে, ঠিক আছে। যাই হোক, এই যে আমি দেখাইতেছি আপনাদেরকে, ঠিক আছে। মতা দিলাম আর কি, ফেটাইতেছি এটা। তো এটার ভিতরে আরও পানি দেবো আর কি, হ্যাঁ, পানি দিয়ে ফেটাইতে হবে। তো পানি দেওয়া শেষ। তো এই যে পানি দিয়া মানে গোলাইলাম আর কি, ঠিক আছে, কারণ পানিটি না দিলে মানে ওই দলা দলাটা থেকে গেলে ওই দলাটা সিদ্ধ হলে শক্ত হয়ে যাবে, আর ওটি খাইতে অনেক কষ্ট হয়ে যায় আর কি, ঠিক আছে। আর একবার পাক করার পরে তখন ওই দলা দলা থেকে গেছে আর তখন ওগুলো খাইতে অনেক কষ্ট হয়ে গেছিলো, শক্ত। তো আগেই বলছি কিন্তু ভিডিও লাস্টে এগুলো কি, ভিডিও লাস্টে কিন্তু বলবো, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকেন মনোযোগ দিয়ে, যে কীভাবে কীভাবে পাক করে এই জিনিসগুলো। আর ভিডিও লাস্টে তো বলেই দেবো যে এগুলো কী পাক করছি, হ্যাঁ। তো দেখতে থাকুন ভিডিওটা। তো এখন এই যে আমি পেঁয়াজ কুচানো এগুলা দিয়ে দিব। তো এগুলারে কিছুক্ষণ লাড়াচাড়া করতে হবে আর কি, বাদামি কালার বানাতে হবে। তো কাঁচামরিচ, আনাম কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে আনাম রসুন দিয়ে দিলাম। দেখতে থাকেন ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আপনারাও পাকায় খাইতে পারেন, অনেক টেস্টি, মানে এতটা পরিমাণ টেস্ট খাওয়ার পরে মানে বাদ দিয়ে খাওয়া খাইলে মানে কী পরিমাণ যে টেস্ট লাগে ওটা মানে আমি খাবারটা পাকাই দেখেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। স্কিপ।
তো পেঁয়াজ, মরিচ আর হলো রসুন, এটা একটু হয়ে গেছে আগে, তো এখন আদা রসুনটা দিয়ে দিলাম। এটা সবুজ রয়েছে আদা রসুন, মানে কি ফ্রিজে রাখা তো আদা রসুন, এই জন্য। এই যে এখন দিয়ে দিব টমেটো। ওটা হওয়ার পরে আর কি টমেটোটা দিছি। পরে দিয়ে দিলাম শুকনা মরিচ, পরিমাণ মতো দিলেই হবে। হলুদের গুঁড়া পরিমাণ মতো, হলুদের গুঁড়া কম দিলে হবে, বেশি দেওয়া যাবে না, তাহলে আবার গন্ধ, হলুদের গন্ধ করবে। এই যে একটা গ্রেভি হয়ে গেছে আর কি, এই যে দেখেন, এই যে গ্রেভিটা হয়ে গেল। আর এইগুলো দিয়ে দিতেছি আর কি, এই যে যেগুলো আপনাদেরকে প্রথমে দেখাইছিলাম, এই যে দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। এখন এই পানিগুলোরে টানাইতে হবে, একেবারে শুকনো শুকনো করতে হবে জাল দিয়ে। আবার দেখতে থাকেন ভিডিওটা, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? কমেন্ট করে জানাবেন যে আসলে এটা কি পাক হচ্ছে। তো ভিডিওর লাস্টে কিন্তু বলে দেবো যে এটার নাম কি আর আমি কি পাকাইছিলাম এতক্ষণ, ঠিক আছে? দেখতে থাকেন। লবণটা লাস্টে দিয়ে দিলাম আর কি, লবণ, কারণ যেহেতু এটা কোনো আনাম কিছু নেই, এটা সব লিকুইড জিনিস, তো এই জন্য লবণটা লাস্টে দিছি, এই জন্য কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আর লিকুইড জিনিস তো এই জন্য লবণটা লাস্টে দিলাম। দেখেন প্রায় পানি অর্ধেক টেনে গেছে। এই যে দেখতেছেন, ভিডিওটা দেখতে থাকেন, মনোযোগ দিয়ে দেখতে থাকেন। এই তো আমার রেসিপিটা হয়ে গেছে, এই যে দেখতেই পারতেছেন কত সুন্দর হয়ে গেছে খাবারটা হয়ে গেছে। এবার আমি বইলা দিই এটা কি ছিল। এটা হলো চিংড়ি মাছের মাথা ছিল, হ্যাঁ। তো দেখতেই পারতেছেন কত সুন্দর পাকটা হয়েছে। এটা চিংড়ি মাছের মাথা ছিল। আর বড় চিংড়ি আমার পেজে ছাড়া আছে, দেখবেন ওই ভিডিওটা। ওই চিংড়ি মাছের মাথা আর কি পাক করছে আর কি, মাথা বলতে মাথার মজক আর কি, ভিতরে মজকটা থাকে, মজকগুলো আর কি পাক করছে। এই যে দেখেন কত সুন্দর কালারটা হয়েছে, ঠিক আছে? যে দেখেন, হ্যাঁ, অস্থির একটা কালার হয়েছে। এটা খাইতে যে কি টেস্ট লাগবে দেখেন ভাতের সাথে। তো এটা হচ্ছে বড় চিংড়ির মজক, ঠিক আছে?